এক লোকের একটি হাঁস ছিল। হাঁসটি ছিল মা হাঁস। সেই মা হাঁসটির দুটি বাচ্চা ছিল। মা হাঁসটি প্রতিদিন তার বাচ্চা দুটোকে নিয়ে ঘুরে বেড়াত, খাবার খেত আর খেলা করত। আর সন্ধ্যা হলেই বাচ্চাদের নিয়ে বাসায় ফিরে আসত। এভাবেই তাদের দিন ভালোভাবে কেটে যাচ্ছিল। প্রতিদিনের মতো সে দিন সন্ধ্যায় মা হাঁসটি তার বাচ্চাদের নিয়ে বাসায় ফিরে এসেছিল। হঠাৎ সে দিন রাতে একটি শিয়াল এসে মা হাঁসকে বলল, আমি তোর বাচ্চা দুটিকে খাব। তোর বাচ্চাগুলো আমায় দিয়ে দে। শিয়ালর এই কথা শুনে মা হাঁসটি ভয় পেয়ে গেল এবং বুদ্ধি করে খুব জোরে জোরে ডাকাডাকি শুরু করে দিল। হাঁসটির মালিক হাঁসটির ডাকাডাকি শুনে বুঝতে পারল বোধহয় হাঁসটি বিপদে পড়েছে। সে একটি লাঠি নিয়ে হাঁসটিকে সাহায্য করার জন্য এগিয়ে গেল। লাঠি হাতে লোকটিকে দেখে শিয়াল প্রাণ নিয়ে দৌড়ে পালিয়ে গেল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? বিপদের সময় ভয় না পেয়ে বুদ্ধি কাটানোটাই উত্তম।